আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেন গাজী লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন? কারণ গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটির ভিতরে রয়েছে স্যাটেলাইট জিপিএস। চোর মামা গাড়ি নিয়ে যাবে আর আপনি যাবেন তার পিছু পিছু এই গাড়ির সন্ধানে বা গাড়ি উদ্ধার করার জন্য। বিষয়টা ইন্টারেস্টিং না? চলুন আমরা আজকে যাচ্ছি ফরিদপুরে। ৬৪ ভোল্ট ১৫০ অ্যাম্পিয়ার। তবে আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি ব্যাটারি ক্রয় করবেন আর সেই ব্যাটারিটি ইনস্টল বা সেট আপের দায়িত্ব থাকবে সম্পূর্ণ গাজী পাওয়ার কোম্পানির। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি দেখি।
বাংলাদেশে এত ব্যাটারি থাকতি কেন গাজী গাজী পাওয়ারের ব্যাটারিটা চয়েস করলেন?
মূলত আমি ফরিদপুরে এবং ঢাকাতেও দু চার জায়গায় ব্যাটারি শোরুমে গেছি, চায়না ব্যাটারি বিভিন্ন শোরুমে গেছি। তো অনেক ব্যাটারি দেখছি বা দামেও দেখছি, অনেক এম্পিয়ারে ভোল্টে সবকিছু দেখার পরে এটা যখন দেখছি তখন আমার মনে হয়েছে যেগুলি আমি দেখছি সেগুলির চাইতে এটা আমার কাছে মনে হয়েছে ভালো। এটা আমার মনের কাছে, বিবেকের কাছে মনে হয়েছে এই ব্যাটারিটা ভালো, নিলে আমি সুবিধা পাবো এবং আমার মাইলেজ ঠিক থাকবে। তারপরে আমি আমার পরবর্তীতে যদি কখনো সমস্যা হয় তাহলে আমি এদেরকে পাবো বা এরা আমাকে একটা সুন্দর একটা।
আপনি তো আগেও একটা ব্যাটারি আনছেন, ওটার কেমন কি?
জি অবশ্যই, ওইটা আলহামদুলিল্লাহ। আমার আগে একটা ব্যাটারি নিয়েছি, ওই ব্যাটারির বয়স আমার প্রায় 5 মাস। তো ওটার সার্ভিস ভালো বিধায় আমি আবার দ্বিতীয়বার আমি আরেকটা ব্যাটারি নিয়েছি এবং আমার আরো গাড়ি আছে ইনশাল্লাহ। আমি পরবর্তীতে যদি নেই চেষ্টা করবো এখান থেকে নেওয়ার জন্য এবং আশা করব এই কোম্পানির জন্য সুন্দর ভালো মানুষ হয় সেটার জন্য তারা শর্ট সময়ে সলভ করে দেয়।
এই জায়গাটার নাম আবার একটু বলেন।
এটা এই গ্রামটা হলো উজান মল্লিকপুর, ফরিদপুর সদর থানার মধ্যে কৃষ্ণনগর ইউনিয়ন।
তাহলে আগেরটা আপনি ঠিকই মাইলেজ টাইলেজ সব ঠিক মতো পাচ্ছেন না?
জি আলহামদুলিল্লাহ, ওটা সন্তোষজনক। এখন পর্যন্ত যে অবস্থা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, মাইলেজ পাচ্ছি।